প্রাপ্তি হলো একটাই, সেটা হলো একটি স্বৈরাচার সরকারের পতন হয়েছে, এটা আমাদের প্রাপ্তি। আমরা দীর্ঘদিন এই রাজপথে আন্দোলন করেছি, স্বৈরাচারকে আমরা হটিয়েছি, আমরা একটি স্বাধীনতা পেয়েছি, তার অগ্রণী ভূমিকা পালন করেছে আমাদেরই সন্তানেরা, আমাদের ছোট ভাইরা, ছাত্র সমাজ। আজকে এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, প্রাণ দিয়েছে, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। তাদেরকে যেন আল্লাহ শহীদের মর্যাদা দেন, বেহেশত নসিব করেন। তাদেরকে যারা হারিয়েছে, সেই বাবা মা ভাই বোন যেন সেই শোক কাটিয়ে উঠতে পারে। এবং আমরা আজকে মিডিয়ার মাধ্যমে সকলকে একটা বার্তা দিতে চাই, ডেমোক্রেটিক পিপলস পার্টির পক্ষ থেকে সেই বার্তাটা দিতে চাই, যেই স্বাধীনতা অর্জিত হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে, বছরের পর বছর, দিনের পর দিন আমরা রাজপথে আন্দোলন করেছি, যুগপৎ আন্দোলন করেছি, শেষমেশ এসে আমরা স্বাধীনতাও পেয়েছি। এই স্বাধীনতা যেন আমাদের হাতছাড়া না হয়ে যায়, আর আমাদের ভালো একটা কিছু করার চিন্তা ভাবনা নিয়েই আমরা এগোচ্ছি। সকলে, আমাদের সকলের অংশগ্রহণে এই দেশটা বিনির্মাণ হবে, একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে বাংলাদেশ, সুশৃঙ্খল রাষ্ট্র হবে, জবাবদিহিতার একটা রাষ্ট্র হবে, সেটা আমরা প্রত্যাশা করি। একজন গুণী মানুষ, যিনি আজকে বাংলাদেশের এই ক্রান্তিকালে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন, আমার অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, আমার ওনার সাথে কাজ করার সুযোগ হয়েছে। বিল্ডিং সোশ্যাল বিজনেস ওনার একটা বিখ্যাত বই জানেন, যেটা আফ্রিকাতে বেস্ট সেলার হয়েছে, এবং এটা ওনার নোবেলের একটা ডকুমেন্টারিও বলতে পারেন, সেটা বাংলাদেশে আমার হাতে পাবলিশ হয়েছে। এই মানুষটার সাথে কাজ করার সৌভাগ্য হওয়ার কারণে আমি কৃতজ্ঞতা জানাই আল্লাহর কাছে। আপনারা কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আজকে আমাদের বিশিষ্ট ব্যক্তি মোয়াজ্জেম হোসেন আলম সাহেব, আমার মামা, উনি আসছেন, উনি সুন্দর জ্ঞানগর্ভ কথা বলবেন। আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, তবে আমার